আপনার এই গরু দাঁত হইছে?
না, আগর বাচ্চা।
আগর বাচ্চা। দাম কত রাখছেন?
দাম রাখছি আটষট্টি,
আটষট্টি হাজার। কত বলতেছে?
ষাট, পাঁচশো উপর এই
আচ্ছা আচ্ছা, নিয়ত কেমন করছেন?
দুই হাজার হলে বেঁচে দেবো।
বাষট্টি।
হ্যাঁ, বাষট্টি হলে।
বাষট্টি হাজার পর্যন্ত বিক্রির টার্গেট। কত দাম রাখছেন?
এটা দাম রাখি পঁয়তাল্লিশ,
পঁয়তাল্লিশ হাজার। কত বলতেছে?
চল্লিশ, একচল্লিশ,
চল্লিশ থেকে একচল্লিশ। নিয়ত কেমন বিক্রির?
হ্যাঁ দুই চার হাজার হলে দিয়ে দেবো।
চুয়াল্লিশ। চুয়াল্লিশ হাজার পর্যন্ত বিক্রির টার্গেট। সুপ্রিয় দর্শক, হাট পরিক্রমায় আপনাদের জানাই স্বাগতম। আজ আটই জানুয়ারী দুই হাজার ছাব্বিশ রোজ বৃহস্পতিবার। আপনারা দেখছেন ঠাকুরগাঁও জেলার মাদারগঞ্জের হাটের খামারের উপযোগী মাঝারি সাইজের ষাঁড় গরু। এই ঠাকুরগাঁও জেলার মাদারগঞ্জের হাট সপ্তাহে দুদিন বসে, সোমবার এবং বৃহস্পতিবার। সোমবারে হাটটি ছোট হয়, বৃহস্পতিবারে আংশিক কিছুটা বড় হয়। কত চাচ্ছেন দাম?
দাম যাচ্ছে সাড়ে বান্ন,
বান্ন হাজার। কত বলতেছে?
চুয়াল্লিশ, পঁয়তাল্লিশ,
চুয়াল্লিশ পঁয়তাল্লিশ বলতেছে। নিয়ত কেমন করছেন বিক্রির?
পঁয়তাল্লিশ সুযোগ হলে বিক্রি করে দিব।
পঁয়তাল্লিশের উপর। পঁয়তাল্লিশ হাজার টাকার উপর বিক্রির টার্গেট। দাঁত হইছে ভাই?
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। দাঁত হইছে?
না, আগর ভাই।
আগর আছে। কত রাখছেন দাম?
দাম চাচ্ছি ভাই পঁয়ষট্টি,
পঁয়ষট্টি। কত বলতেছে?
আটান্ন বলতেছে, আটান্ন সাড়ে আটান্ন বলতেছে,
আটান্ন হাজার পাঁচশো বলছে।
পাঁচশো বলতেছে।
নিয়ত কেমন করছেন?
ষাটের অভিজ্ঞ হলে ছাড় দিব।
ষাটের উপর। ষাট হাজার টাকার উপর বিক্রির টার্গেট। চাচা কত দাম রাখছেন?
দাম লাগে পঁয়ষট্টি,
পঁয়ষট্টি। কত বলতেছে?
ষাট, ষাট
ষাট। আপনার নিয়ত কেমন আছে বিক্রির?
ষাটের উপর।
ষাটের উপর। ষাট হাজার টাকার উপর বিক্রির টার্গেট। কত চাচ্ছেন দাম?
দাম পঞ্চাশ,
পঞ্চাশ হাজার। কত বলতেছে?
বিয়াল্লিশ, তেতাল্লিশ, সাড়ে
বিয়াল্লিশ থেকে তেতাল্লিশ। নিয়ত কেমন করছেন?
পঁয়তাল্লিশ।
পঁয়তাল্লিশের মধ্যে। পঁয়তাল্লিশ হাজার টাকার মধ্যেই বিক্রির টার্গেট। ভাই কত দাম রাখছেন?
দাম রাখছি পঁয়ষট্টি,
পঁয়ষট্টি হাজার। কত বলতেছে?
ষাট ভাঙবা,
ষাটের নিচে বলে। নিয়ত কেমন করছেন?
ষাটের মধ্যে।
ষাটের মধ্যে। ষাট হাজার টাকার মধ্যেই বিক্রির টার্গেট। কত রাখছেন দাম?
দাম চাচ্ছি ভাই বাষট্টি,
বাষট্টি হাজার। কত বলতেছে?
বাহান্ন, তিপ্পান্ন,
বান্ন থেকে তেপ্পান্ন। নিয়ত কেমন করছেন বিক্রির?
পাঁচপান্নর গোড়াগড়ি।
পঞ্চান্নর মধ্যে। পঞ্চান্ন হাজার টাকার মধ্যেই বিক্রির টার্গেট।
আসসালামু আলাইকুম। দাঁত হইছে নাকি? আগর আছে। দাম কেমন রাখছেন? পঁচাত্তর হাজার। কত বলতেছে? পঁয়ষট্টি চৌষট্টি বলতেছে। নিয়ত কেমন করছেন? নিয়ত কেমন আছে মোটামুটি? সত্তর। সত্তর হাজার পর্যন্ত বিক্রির টার্গেট। ভাই কাস্টমার কত দিছে দাম? পঞ্চান্ন ছাপ্পান্ন দিচ্ছে। বয়স হইছে নাকি?
আগর আগর
আগর আছে। আপনার নিয়ত কেমন আছে বিক্রির?
ষাট বাষট্টি
ষাট থেকে বাষট্টি পর্যন্ত বিক্রির টার্গেট। বয়স হইছে? দাম কেমন রাখছেন?
আশি
আশি হাজার। কত বলে দাম?
পঁচাত্তর কি চুয়াত্তর,
পঁচাত্তর চুয়াত্তর বলতেছে। নিয়ত কেমন করছেন?
পাঁচ ছয় হাজার দিয়ে দেবো।
ছিয়াত্তর। ছিয়াত্তর হাজার পর্যন্ত বিক্রির টার্গেট। মুরব্বী বয়স হইছে আপনার গরুর?
মাংস ঠিক না, মাংস কম না। দিদার হ্যাঁ, দাম চাইলে পঁচাত্তর।
দুই দাঁত। কত রাখছেন দাম? পঁচাত্তর চাওয়া দাম।
হ্যাঁ,
কত দিছে দাম কাস্টমার?
সত্তর বারো বা হবে। দাম যাচ্ছে ছয় এই আট হাজার নয় হাজার
আচ্ছা আচ্ছা, টার্গেট কি সত্তরের উপর?
ওই পা। হ্যাঁ,
সত্তর হাজার টাকার উপর বিক্রির টার্গেট। কত রাখছেন দাম?
ভাই দাম তো আছে পঁচাত্তর,
পঁচাত্তর। কাস্টমার কত দিছে দাম?
দাম দাদা ভাই দুই কম সত্তর,
দুই কম সত্তর দিচ্ছে। হ্যাঁ। আপনার নিয়ত কেমন?
সত্তর পার হলে ভালো হয়।
সত্তরের উপর। সত্তর হাজার টাকার উপর বিক্রির টার্গেট। কত রাখছেন দাম?
দাম ভাই চাইছে গুলো পঁয়ষট্টি চাইছে, বাষট্টি দাম ভাই।
বাষট্টি চাওয়া দাম। কত বলছে কাস্টমার?
ভাই বলতেছে তিরপান্ন চুয়ান্ন,
তেপ্পান্ন চুয়ান্ন। নিয়ত কেমন আছে?
ভাই পাঁচপান্ন হলে ছাড়ে দিব।
পঞ্চান্ন। পঞ্চান্ন হাজার পর্যন্ত বিক্রির টার্গেট। কত রাখছেন দাম?
দাম পঁয়ষট্টি।
পঁয়ষট্টি। কত বলতেছে?
সাড়ে বন্নি টিভি
সারাবন্নি মানে পঞ্চান্ন বলতেছে। আপনার নিয়ত কেমন আছে? ষাটের। ষাট হাজার টাকা পর্যন্ত বিক্রির টার্গেট। চাচা কত রাখছেন দাম?
হ্যাঁ, কথা বাড়িয়ে ভাব।
কত রাখছেন দাম চাচা?
দাম চাইছি সাতচল্লিশ দাম, পঁয়তাল্লিশ দাম চাই লাস্ট।
পঁয়তাল্লিশ চাচ্ছেন দাম। কত বলতেছে? তেতাল্লিশ। নিয়ত কেমন করছেন?
আর পাঁচশো হইলে দিয়ে দেবো।
আর পাঁচশো। তেতাল্লিশ হাজার পাঁচশো। তেতাল্লিশ হাজার পাঁচশো পর্যন্ত বিক্রির টার্গেট। আপনারটা কত দিচ্ছে দাম?
দাম তো কত? তেতাল্লিশ চুয়াল্লিশ
তেতাল্লিশ চুয়াল্লিশ বলছে। নিয়ত কেমন করছেন?
পঁয়তাল্লিশ।
পঁয়তাল্লিশ। পঁয়তাল্লিশ হাজার পর্যন্ত বিক্রির টার্গেট।
চাচা কত বলে দাম?
দাম ছিচল্লিশ।
ছিচল্লিশ বলতেছে। নিয়ত কেমন করছেন?
ভাঙাই বিকাবো আর কি দাম,
মানে পঞ্চাশের মধ্যে, পঞ্চাশ হাজার টাকার মধ্যেই বিক্রির টার্গেট। কত দিচ্ছে ভাই দাম?
দাম তো চুয়াল্লিশ বলতেছে,
চুয়াল্লিশ বলতেছে। নিয়ত কেমন করছেন?
ছিচল্লিশ সাতচল্লিশ।
ছিচল্লিশ থেকে সাতচল্লিশ পর্যন্ত বিক্রির টার্গেট। ভাই জোড়া কত রাখছেন দাম?
পঁচানব্বই।
পঁচানব্বই হাজার। কত বলে দুইটা?
পঁচাশি বলতেছে ভাই।
পঁচাশি বলতেছে। নিয়ত কেমন করছেন?
নব্বই হলে ছাড় দেবো।
নব্বইয়ের উপর,
উপর হোক আর নব্বই হোক দিয়ে দিতে হবে।
নব্বইয়ের মধ্যে, নব্বই হাজার টাকার মধ্যেই বিক্রির টার্গেট।
হ্যাঁ হ্যাঁ।
আপনারটা কত দাম দিচ্ছে?
দাম চাচ্ছি ভাইয়া ছিচল্লিশ,
চাওয়া দাম ছিচল্লিশ। কত দিচ্ছে কাস্টমার দাম?
একচল্লিশ যাচ্ছে।
চল্লিশ। নিয়ত কেমন করছেন? তেতাল্লিশ। তেতাল্লিশ হাজার পর্যন্ত বিক্রির টার্গেট। মুরব্বী কত দাম রাখছেন?
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। কত রাখছেন দাম?
দাম তো চাচ্ছে সাতচল্লিশ,
সাতচল্লিশ। কত দিচ্ছে দাম কাস্টমার?
দাম যায় বিয়াল্লিশ তেতাল্লিশ,
বিয়াল্লিশ তেতাল্লিশ বলতেছে। নিয়ত কেমন করছেন?
এই পঁয়তাল্লিশ হলে দিব।
পঁয়তাল্লিশ। পঁয়তাল্লিশ হাজার পর্যন্ত বিক্রির টার্গেট। ও ভাই কত দাম রাখছেন?
ওটা বিয়াল্লিশ হলে, ওটা বিয়াল্লিশ হলে দিব।
এটা বিয়াল্লিশ হলে বিক্রি করবেন। কাস্টমার কত দিচ্ছে দাম?
দাম চল্লিশ দিয়েছে,
চল্লিশ। তাহলে বিক্রির টার্গেট আছে চুয়াল্লিশ, চল্লিশ, চল্লিশ পর্যন্ত বিক্রির টার্গেট।
চল্লিশ হ্যাঁ।
কত দাম রাখছেন?
দাম চেয়েছি ভাই ষাট,
ষাট। কত বলতেছে?
দাম বলছে আটচল্লিশ,
আটচল্লিশ বলতেছে। নিয়ত কেমন আছে?
নিয়ম হচ্ছে বান্ন বা পঞ্চাশ।
বান্ন, পঞ্চাশ, বান্ন টার্গেট। কত রাখছেন দাম? ষাট। কত বলে দাম? বান্ন থেকে তেপ্পান্ন। নিয়ত কেমন করছেন? জি সাতান্ন। সাতান্ন হাজার পর্যন্ত বিক্রির টার্গেট। দাঁত হইছে কি? দাম কেমন রাখছেন চাচা? দাম কত রাখছেন? কত বলে কাস্টমার সর্বোচ্চ? কাস্টমারের সাথে কথা বলছে।
ও ভাই দাঁত হইছে? দাম কত রাখছেন? সত্তর। কত বলে দাম? ষাট থেকে বাষট্টি। নিয়ত কি পঁয়ষট্টি করছেন? পঁয়ষট্টি হাজার পর্যন্ত বিক্রির টার্গেট। ভাই কত বলে দাম?
দাম একষট্টি বাষট্টি।
একষট্টি বাষট্টি বলতেছে। নিয়ত কেমন করছেন? চৌষট্টি। চৌষট্টি হাজার পর্যন্ত বিক্রির টার্গেট। সুপ্রিয় দর্শক, আমাদের এই প্রতিবেদন ইউটিউবের পর্দায় আপনারা যে যেখান থেকে দেখছেন দেশ এবং প্রবাস থেকে, আমি সবাইকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন জানিয়ে আজকের ঠাকুরগাঁও জেলার মাদারগঞ্জের হাটের খামারের উপযোগী মাঝারি সাইজের ষাঁড় গরুর প্রতিবেদন শেষ করতে যাচ্ছি। আপনারা সকলেই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।